নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Bokula's Village Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো মাছের মাথা দিয়ে পুঁই শাক আর কুমড়োর একটা ঘন্ট। তো চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি মাছের মাথাগুলোতে নুন আর হলুদ মাখিয়ে নেব। খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। মাছের মাথাগুলোতে তো নুন হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। মাছের মাথাগুলো খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দেব। এবারে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব মাছের মাথাগুলো। দেখুন, এইরকমভাবে ভেজে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি এবার ফোড়নের জন্য দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব 5 ফোড়ন। 1 থেকে 2 সেকেন্ড নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন থিতো করা। দেখুন, আমি কিন্তু এখানে পুরো মিহি করে বাটিনি, জাস্ট সিলের মধ্যে একটু থিতো করে নিয়েছি। একটু ভাজা ভাজা করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই রকম পরিমাণেই লঙ্কা দেবেন।
পেঁয়াজটাও আমি 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থাকতে কেটে রাখা পুঁই শাক, আলু আর কুমড়োটা দিয়ে দেব। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নেব একবার। এবারে দিয়ে দেব নুন। নুন দিয়ে আমি ঢেকে দেব। নুন দিয়ে তো আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে সব কিছু খুব ভালোভাবে একবার মিশিয়ে দেব। খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব পুঁই শাকের পাতাগুলো। আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামেতে দিয়ে আবারও ঢেকে দিয়ে দেব। আর এই রান্নাটা খুব কম পরিমাণে জল ব্যবহার করব, তাই বারবার ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। ঢেকে ঢেকে রান্নাটা করলে যে সবজিগুলো আছে সেই সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আবারও একবার ঢাকনাটা খুলে দেখে নেব। এবারে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। আর দিয়ে দেব জিরে ধনে বাটা। খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। এখানে আপনারা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন, তবে এগুলো তো পুরোনো দিনের রান্না, তাই বাটা মশলা ব্যবহার করলে রান্নার টেস্ট কিন্তু দারুণ হয়। খুব ভালোভাবে মশলাটা সবজির সাথে মিশিয়ে নিয়েছি। আবারও আমি ঢেকে দেব।
আবার আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এবার আমি বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি আর সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে খুব সামান্য পরিমাণে জল দিয়ে দেব, যেহেতু রান্নাটা একটু মাখো মাখো হবে। আমি এক বাটি জল দিলাম এখানে। এবার আমি ঢেকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেতে রেখে আরও 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। বেশ কিছুক্ষণ হয়ে গেছে। এবার আমি একবার ঢাকনাটা খুলে দেখে নেব। প্রায় হয়ে এসছে, আরও একটু ঝোল আছে, আর একটু শুকনো শুকনো করে নিলেই তৈরি হয়ে যাবে ঘন্টটা। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আর একটু ঝোলটা শুকনো করে নেব আমি। মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। রেসিপিটা খুব সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন আর বানিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। কেমন লাগলো রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজেই দেখতে পান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আবারও নতুন কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।